নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আজকের এই আলোচনা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনারা অবশ্যই থাম্বনেল থেকে বুঝে নিয়েছেন কিসের উপর আমি আলোচনাটি দিতে চলেছি। রবিপুষ্যা যোগ, যেটা পাঁচ রাশির ভাগ্যে সুবিশাল পরিবর্তন নিয়ে আসতে চলেছে, পাঁচ রাশির লক্ষ্মী লাভ হতে চলেছে। কোন এই সৌভাগ্য পাঁচ রাশি আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এবং এই রবিপুষ্যা যোগ থেকে আপনার বড় পরিবর্তন আসতে চলেছে এবং আপনার যদি পুষ্যা নক্ষত্রে জন্ম হয় আপনার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ ফল আপনাকে কিন্তু দিবেই, আমি খুব দায়িত্ব নিয়ে বললাম। তো কোন কোন এই পাঁচ রাশি অবশ্যই আমি আলোচনা করব। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, অনেকেরই রয়েছে কি যে কৌশিকদা আমার সময়টা কিন্তু ভালো যাচ্ছে না, এরকম প্রচুর মেসেজ আসছে হোয়াটসঅ্যাপে। বা কেউ চাইছেন যে কৌশিকদা আমার এই যে গ্রহদোষগুলো রয়েছে সেই গ্রহদোষগুলো কি কাটানো যাবে? অবশ্যই গ্রহদোষকে রেমিডিয়াল মেজারমেন্ট করা যায়, আপনার বাস্তুর প্রতিকার করা যায়। অনেকে বাড়ি তৈরি করে কিন্তু প্রচুর সমস্যাতে রয়েছেন। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে গ্রহগত দিকগুলো এত সমস্যা, ঋণের উপর ঋণ এই জায়গাটাতে কিন্তু পড়ে রয়েছেন। এই ঋণ থেকে বেরিয়ে আসবেন কি করে সেটা কিন্তু ভাবতেই পারছেন না। এই জায়গা থেকেও কিন্তু রেমিডি করে ধীরে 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 সেই জাতককে কিন্তু সেই ঋণের যে একটা চক্র, সেই চক্র থেকে কিন্তু বার করানো কিন্তু সম্ভব। এবং যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে কেরিয়ার হচ্ছে না, কেরিয়ারের ক্ষেত্রে প্রতিনিয়ত প্রতিবন্ধকতা, এখানেও কিন্তু রেমিডি করানো দরকার অবশ্যই রয়েছে। তো যারা চাইছেন যে আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, সমস্যা রয়েছে, এমন কোনো মানুষ নেই যে প্রত্যেকেরই সবকটা গ্রহ ভালো রয়েছে। ভালো এবং খারাপ দুটো মিশিয়ে কিন্তু গ্রহ কিন্তু আমাদেরকে কিন্তু রেজাল্ট কিন্তু দেয়। তো খারাপটাকে আগে দেখতে হবে কোন কোন জায়গাতে খারাপ রয়েছে, তার জন্য কি রেমিডি করা দরকার রয়েছে সেটা অবশ্যই একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আপনাকে বলে দিতে পারবে। যারা চাইছেন আমার সাথে পরামর্শ করতে যে কৌশিকদা একবার আমি জন্মকুণ্ডলী বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করব, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে।
তো এই পাঁচটি রাশির উপর আমি ভিডিও আপনার সামনে তুলে ধরব এবং এই রবিপুষ্যা যোগ থেকে কিন্তু লক্ষ্মী লাভ হতে চলেছে এই পাঁচ রাশি। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে এই পাঁচ রাশির। ভাগ্যে সুবিশাল পরিবর্তন নিয়ে আসতে চলেছে। কোন কোন এই রাশি অবশ্যই আমি আলোচনা করব। তো যারা চাইছেন যোগাযোগ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এক নম্বর যে মহা সৌভাগ্য রাশি, নাম্বার ওয়ান সিংহ রাশি। রবিপুষ্যা যোগে সিংহ রাশির ভাগ্য উদয় হতে চলেছে। বড় কোনো পরিবর্তন আসতে চলেছে সিংহ রাশির। নাম্বার ওয়ান রাশি সিংহ। দ্বিতীয় যে রাশির আমি নাম বলবো সেটি হচ্ছে আপনার মেষ রাশি। মেষ রাশির রবিপুষ্যা যোগে আপনার কপাল খুলতে চলেছে। কর্মক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন, সম্পত্তি লাভ, সুখ সাধন বৃদ্ধি করবে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি। তিন নম্বর রাশি লিখে রাখুন বৃষ রাশি। বৃষ রাশির রবিপুষ্যা যোগে আপনার বড় পরিবর্তন, বড় অপরচুনিটি প্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। এরপর যে মহাসৌভাগ্য রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির রবিপুষ্যা যোগে আপনার কর্মযোগ এবং আপনার ভাগ্যক্ষেত্রে বড় পরিবর্তন, আর্থিক স্থিতি আপনার বড় পরিবর্তন আসতে চলেছে। আপনারা যারা সেল পারচেস করতে যায় তাদের ক্ষেত্রে ভালো। নতুন কোনো আপনারা ও কোনো বাহন, কোনো প্রপার্টি এ সময় আপনারা কিনতে কিন্তু পারেন। এরপর যে রাশি সেটি হচ্ছে ধনু রাশি। রবিপুষ্যা রাজযোগে আপনাদের ভাগ্য খুলতে চলেছে। আপনাদের কেরিয়ার, আপনাদের কর্ম, আপনাদের বৈবাহিক জীবন, আপনাদের আর্থিক স্থিতি, এই জায়গাগুলো কিন্তু বেটার আপনাকে কিন্তু রেজাল্ট দিতে চলেছে। এবং আপনাদের এই সময় আটকে থাকা কোনো অর্থ আপনারা কিন্তু এই সময় কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ এই পাঁচটি রাশির ক্ষেত্রে কিন্তু বড় কোনো সুযোগ নিয়ে আসতে চলেছে। তো যারা চাইছেন আমার সাথে পরামর্শ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন এবং অবশ্যই রেমেডি করুন। ভিডিও শুনলে শুধু হবে না, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী, হস্তরেখা আগে রেমিডিয়াল মেজারমেন্ট করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আপনারা অবশ্যই unicastrology ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন। অবশ্যই unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।